নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি জুলাই দু হাজার চব্বিশ রাশিফল। ভাগ্যস্থানে লক্ষ্মীনারায়ণ যোগ, সপ্তমে বৃহস্পতি মঙ্গল রাজযোগ। পুরো মাস ভোর নটি সুযোগ অবশ্যই আসবে, তবে দুটি বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক বৃশ্চিক রাশির মহিলা পুরুষের জীবনে আগত জুলাই মাস কেমন যাবে, জুলাই মাসে তাদের জীবনে একাধিক রাজযোগ তৈরি হচ্ছে, বৃশ্চিক রাশি নটি দিকে সৌভাগ্যের খবর তাদের জীবনে নিয়ে আসবে এই জুলাই মাস। তবে পাশাপাশি দুটি কি অতি অশুভ যোগ তৈরি হচ্ছে, এই দুটি যোগ তাদেরকে নানা দিক দিয়ে দুর্ভাগ্যে ফেলে দিতে পারে, তাদের দুর্ভোগ কপালে লিখতে পারে। কোন সেই দুটি অশুভ যোগ আর কোন সেই নয়টি শুভ যোগ যা বৃশ্চিক রাশিকে জুলাই মাসে সবচেয়ে সেরা রাশি বানাবে, সেই সব কিছু আমি এই ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। জুলাই মাস বৃশ্চিক রাশির জীবনে একটা বিরাট বিরাট সমৃদ্ধির মাস হতে চলেছে। এই মাসে গ্রহের যে গোচর লক্ষ্য করা যাচ্ছে, এই গ্রহের স্থান পরিবর্তন বৃশ্চিক রাশিকে স্বাভাবিকের চেয়ে প্রায় পঞ্চাশ থেকে একশো গুণ অধিক উন্নতির দিকে নিয়ে যাবেই যাবে। এক থেকে ছয় জুলাই গতানুগতিকভাবে জীবন চলবে, সেভাবে কোনো বড় ধরনের পরিবর্তন সাধিত হবে না। প্রকৃত পরিবর্তন হবে সাতই জুলাই, কারণ সাতই জুলাই ভোর চারটে তিরিশে শুক্র তার রাশি পরিবর্তন করছে। সাতই জুলাই ভোর চারটে তিরিশ মিনিটে শুক্র কর্কটে প্রবেশ করবে। তৈরি হবে শুক্র বুধের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। এই লক্ষ্মীনারায়ণ যোগ চলবে দীর্ঘদিন, প্রায় প্রায় উনিশে জুলাই পর্যন্ত এই লক্ষ্মীনারায়ণ যোগ স্থায়ী হবে। সুতরাং সাতই জুলাই থেকে উনিশে জুলাই পর্যন্ত বৃশ্চিক রাশি আপনার ভাগ্যস্থানে সঠিকভাবে উন্নতি যোগ অর্থাৎ লক্ষ্মীনারায়ণ যোগ চলবে। এর শুভ প্রভাবে আপনার প্রথম যে সৌভাগ্যের খবর আসবে তা হচ্ছে ভাগ্যের উন্নতি। যে ভাগ্যের উন্নতির জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করে আছেন, আপনার বন্ধ ভাগ্যের তালা কবে খুলবে? আপনি কবে প্রকৃত চাকরি লাভ করতে পারবেন? আপনার ব্যবসায় কবে প্রকৃত শ্রীবৃদ্ধি আসবে? আপনার প্রফেশনাল লাইফে কবে সুনাম আসবে, যার জন্যে আপনি অপেক্ষা করে আছেন? জুলাই মাস আপনার সেই অপেক্ষার অবসান ঘটাবে। সাতই জুলাই থেকে উনিশে জুলাই এই যে শুভ লক্ষ্মী নারায়ণ যোগ আপনার নবম স্থানে তৈরি হবে, আপনার দীর্ঘদিনের কর্মের পিপাসা মেটাবে, কর্মের সাফল্য মেটাবে, আপনাকে বিরাট বিরাট গগনচুম্বী সাফল্য দেবে। শুক্র এবং বুধের এই যোগ কর্কট রাশিতে আপনাকে নতুন নতুন লোকের সঙ্গে পরিচয় ঘটাবে। এই পরিচয় আপনাকে আগামী দিনের ফসল করবে, আপনাকে আগামী দিনে উন্নতির চূড়ায় নিয়ে গিয়ে পৌঁছাবে, আর আপনার জীবনকে একটা নতুন আলোর গতিতে নিয়ে যাবে উন্নতির পথে। সুতরাং বোঝাই যাচ্ছে বৃশ্চিক রাশি, আপনার জীবন সাতই জুলাই থেকে উনিশে জুলাই এই শুভ লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে সাফল্যের যে মুখ দেখবে তা সত্যি অবিশ্বাস্য। দীর্ঘদিনের প্রত্যেকটা স্বপ্ন আপনার পূরণ হবে। এই ভাগ্যস্থানে এই শুভ যোগ আপনাকে নিশ্চিত উন্নতির পথ দেখাবে। এরপরে আরও একটা গ্রহের রাশি পরিবর্তন আপনার জীবনে চারটি একত্রে শুভ খবর আনবে, চারটে শুভ খবর। লক্ষ্মীনারায়ণ যোগ তো আপনাকে একটি শুভ খবর দেবে, এই যে রাশি পরিবর্তন আপনাকে চার চারটি শুভ খবর দেবেই দেবে। কেননা বারোই জুলাই আপনার মালিক, আপনার প্রভু, আপনার পিতা সন্ধ্যে সাতটায় মঙ্গল বৃষ রাশিতে প্রবেশ করছে। মঙ্গল বারোই জুলাই সন্ধ্যে সাতটায় বৃষ রাশিতে প্রবেশ করলে তো বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতির সঙ্গে মঙ্গলের তৈরি হবে অতি শক্তিশালী বৃহস্পতি মঙ্গলের রাজযোগ, যা পুরো জুলাই মাস পর্যন্ত থাকবে, আগস্ট মাসেও থাকবে কুড়ি আগস্ট পর্যন্ত। সুতরাং এই দীর্ঘস্থায়ী যোগ, মঙ্গল বৃহস্পতির যোগ আপনার জীবনে বিরাট সৌভাগ্য আনতে চলেছে আপনি যদি বৃশ্চিক রাশি হন। সপ্তমস্থ মঙ্গল এবং বৃহস্পতি প্রথম যে দিক দিয়ে আপনার সমৃদ্ধি আনবে তা হচ্ছে আপনার বিরাট আর্থিক উন্নতি ঘটাবে। গুরু বৃহস্পতি এবং মঙ্গল, মঙ্গল একদিক দিয়ে আপনার রাশির অধিপতি, আপনার পিতা, আপনার মালিক, আপনার প্রভু, আর দেবগুরু বৃহস্পতি আপনার ধনপতি, পঞ্চমপতি, তাই আপনার উত্তম ধনভাগ্য আসবেই। বারোই জুলাই থেকে জুলাই মাসের শেষ দিন পর্যন্ত বিরাট বিরাট আর্থিক উন্নতি আপনি লক্ষ্য করবেন এই মঙ্গল বৃহস্পতির রাজযোগে। তাই দ্বিতীয় সুখবর দেবে আপনার এই শুভ রাজ্য বড় ধরনের লটারি লাগার সুযোগ আছে জুলাই মাসে। বারোই জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে যে কতগুলি মঙ্গলবার পাবেন, যে কতগুলি বৃহস্পতিবার পাবেন, আপনি নিশ্চিত লটারিতে অর্থ ইনভেস্ট করতেই পারেন। কে বলতে পারে আগামীর কোটিপতি আপনি না হয়ে যান। কারণ মঙ্গল বৃহস্পতি সপ্তমে অবস্থান, সরাসরি বৃশ্চিক রাশির উপর দৃষ্টি দেওয়ায় আপনার জীবনে সৌভাগ্য আসতে শুধু কয়েকটা ঘন্টা, কয়েকটা সপ্তাহের অপেক্ষা। কারণ আপনার জীবন বিরাট সমৃদ্ধির দিকে পৌঁছে যাবে বৃশ্চিক রাশি। বারোই জুলাই থেকে একত্রিশে জুলাই মঙ্গল বৃহস্পতি দুহাত ভরে অর্থ বৃষ্টি ঘটাবে আপনার গৃহে। গুরু বৃহস্পতি আপনার গৃহে তুমুল বৃষ্টি করবে অর্থের। আপনার টাকা আপনি এত উপার্জন করতে পারবেন যে আপনার উপার্জন প্রায় বিশ গুণ পঁচিশ গুণ বেড়ে যাবে। আপনি মিলিয়ে নেবেন বৃশ্চিক রাশি। এছাড়া আরও একটা সৌভাগ্যের খবর নিয়ে আসবে এই বৃহস্পতি মঙ্গল যোগ, শুভ বিবাহ যোগ। হ্যাঁ, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার মনোমতো পাত্র বা পাত্রীর সঙ্গে শুভ বিবাহ যোগ সম্পন্ন হবে। আপনার বিবাহ হবে আপনার মনোমতো নারী বা মনোমতো পুরুষের সঙ্গে, বা আপনার প্রেম ভাগ্যেও উত্তম হবে। একে অপরকে ভালোবাসার লিপ্ত হতে পারবেন। আর আপনার জীবনে সুখ শান্তি আসবে সংসারে। সপ্তমস্ত বৃহস্পতি মঙ্গল আপনার সংসার জীবনের সুখের বৃষ্টিও ঘটাবে। তৃতীয় সৌভাগ্য আসবে শরীর স্বাস্থ্যের উন্নতি। মঙ্গল এবং বৃহস্পতি সরাসরি আপনার রাশিতে দৃষ্টি দেওয়ায় আপনার যাবতীয় রোগ ভোগের মুক্তি ঘটাবে, আপনাকে শরীর স্বাস্থ্যের দিক দিয়ে বলবান করবে, আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। আর চারটির মধ্যে শেষ যে সৌভাগ্য কারক দেবে এই মঙ্গল বৃহস্পতি যোগ, তা হচ্ছে আপনার পিতা মাতার আশীর্বাদ লাভ, পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, আপনার নিজস্ব কোনো বাড়ি গাড়ি কেনার স্বপ্ন অনেকটাই উন্নতির দিকে এগোবে বৃশ্চিক রাশি। সুতরাং আমি পাঁচ পাঁচটা শুভ খবর বলেই দিলাম, যে পাঁচটা শুভ খবর পুরো জুলাই মাস ভোর আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করবে। তবে যে খবরটা আপনার বিশেষ জানা দরকার সেটা এবার আমি বলবো। এই সৌভাগ্যের খবর আপনাকে দীর্ঘদিন দীর্ঘদিন অপেক্ষার মধ্যে রেখেছে। এই সৌভাগ্যের খবর আপনি এইবার পেতে সামর্থ্য হবেন, কেননা ষোলোই জুলাই বেলা এগারোটা কুড়ির পর থেকে রবি তার রাশি পরিবর্তন করবে। রবি মিথুন থেকে প্রবেশ করবে কর্কটে। কর্কটে তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ। এই বুধাদিত্য যোগ আপনার দীর্ঘদিনের বিদ্যাক্ষেত্রে সাফল্য আনবে। ষোলোই জুলাইয়ের পর আপনি যদি বৃশ্চিক রাশি স্টুডেন্ট হন, আপনার রেজাল্ট ভালো হবে।
বিদ্যায় আপনি সাফল্য পাবেন, আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি, সুখী সুখ। কেননা ষোলোই জুলাই রবি কর্কটে প্রবেশ আর রবি বুধের বুধাদিত্য যোগ আপনার যাবতীয় বিদ্যাক্ষেত্রের অসফলতা সরিয়ে দেবে। আপনার বিদ্যায় সাফল্য আরও ত্বরান্বিত হবে। রবি বুধের বুধাদিত্য যোগ আপনার জীবনের পথে অনেকটা উন্নতির পথে আপনাকে নিয়ে যেতে পারবে, যা আপনাকে বিশেষভাবে সমৃদ্ধির সামিল। এছাড়াও আরও একটি যোগ, অর্থাৎ যে যোগ সপ্তম যে সৌভাগ্যের খবর আপনার জন্য বয়ে নিয়ে আসবে, সেটি হচ্ছে উনিশে জুলাই। উনিশে জুলাই বুধ সিংহ রাশিতে প্রবেশ করবে এবং বুধের এই সিংহ রাশিতে প্রবেশ অবশ্যই অতি সৌভাগ্য বয়ে আনবে, কারণ বুধ এবং শনি পরস্পর সমসপ্তমে অবস্থান করবে। এর ফলে আপনার জীবনে বুদ্ধির ব্যাপকতা বিকাশ ঘটবে, কর্মজীবনে যে সমস্ত শত্রু ছিল শত্রুতার নাশ ঘটবে, আপনার কর্মজীবন সঠিকভাবে অগ্রগতির পথে এগোবে, আপনাকে বিশেষ সৌভাগ্য প্রদান করবেই করবে। সুতরাং উনিশে জুলাই বুধ যখন সিংহ রাশিতে প্রবেশ করবে, আপনাকে নানা দিক থেকে নানা শুভ খবর দিয়ে যাবে রাজকুমার বুধ। আপনার কর্মজীবনে আপনাকে বিরাট সাফল্য প্রদান করবে এই বুধ। সুতরাং একদিক দিয়ে লক্ষ্মীনারায়ণ যোগ, অন্য দিক দিয়ে মঙ্গল বৃহস্পতির যোগ, আবার বুধাদিত্য যোগ, আবার বুধ শনির সমসপ্তম রাজযোগ উনিশে জুলাই থেকে একত্রিশে জুলাই। সুতরাং বৃশ্চিক রাশির জীবনে বিরাট সমৃদ্ধি আসছেই আসছে। আর অষ্টম যে সুখবর আসছে, জুলাই মাসে আপনি বিশেষভাবে, হ্যাঁ বিশেষভাবে আপনার কিছু ভ্রমণের যোগ আছে। হ্যাঁ, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, জুলাই মাসে আপনি আপনার অঞ্চল, আপনার এলাকা ছাড়িয়ে কিছুটা দূরবর্তী স্থানে আপনার ভ্রমণের যোগ আছে, যা আপনার অবশ্যই নতুনত্বের সন্ধান দেবে। আপনি একটা নতুন একটা আঙ্গিক দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আর শেষ যে সৌভাগ্যের খবর আছে, পুরো জুলাই মাস ভোর আপনার কোনো অর্থের অভাব হবে না, আপনার কর্মের অভাব হবে না, আপনার শান্তি স্বস্তির অভাব হবে না। সুতরাং জুলাই মাসে এই নটি সৌভাগ্যের খবর আপনার জন্যে আমি অবশ্যই গবেষণা করে লাভ করতে পেরেছি। জুলাই মাসে আপনার শরীর স্বাস্থ্য মোটের ওপর ভালোই থাকবে, খুব একটা ডাক্তারখানায় যে যেতেই হবে এরম কোনো মানে নেই। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, শরীর স্বাস্থ্যের দিক দিয়ে উন্নতি, আর্থিক দিক দিয়ে উন্নতি, কর্ম দিক দিয়ে উন্নতি থাকবে। এছাড়াও ভাতা ভগিনীদের সঙ্গেও আপনার রিলেশান যথেষ্ট ভালো হবে। আপনার দ্বারা তারা উপকৃত হবে, তাদের দ্বারা আপনি উপকৃত হবেন বৃশ্চিক রাশি। সুতরাং বোঝাই যাচ্ছে জুলাই মাস বৃশ্চিক রাশিকে সমৃদ্ধি প্রদান করবেই করবে। বিশেষ করে সাতই জুলাই লক্ষ্মীনারায়ণ যোগ, বারোই জুলাই বৃহস্পতি মঙ্গল যোগ, ষোলোই জুলাই অতি শক্তিশালী রবির প্রবেশ এবং রবি বুধের বুধাদিত্য যোগ এবং শনি বুধের সমসপ্তম দৃষ্টি বিনিময় বৃশ্চিক রাশিকে জুলাই মাস ভরিয়ে রাখবে। এর পাশাপাশি দুটো দিক দিয়ে আমি সতর্ক করতেই হবে, কারণ আপনার শনি বক্রি হয়ে আছে চতুর্থে, যা অবশ্যই অতি অশুভ প্রভাব দিতেই পারে। চতুর্থ স্থান মানে গৃহবাড়ির স্থান, তাই গৃহবাড়িতে উটকো ঝুট ঝামেলা অশান্তি ঘটতে পারে। সেদিক দিয়ে আমি কিন্তু আপনাকে সতর্ক করলাম। আপনার শনি অশুভ অবস্থায় রয়েছে, তাই সেদিক দিয়ে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা, সপ্তম এই চতুর্থে শনি ধাইয়া দৃষ্টি আপনাকে বিশেষভাবে কর্মজীবনে শত্রুতার মুখোমুখি করতে পারে, অনিশ্চয়তা আনতে পারে। বিশেষ করে শনিবার দিনটা আপনি সতর্কতা অবলম্বন করবেন। আর শেষে বলবো আরও একটা খবর, কারণ রবি শুক্রের দারিদ্রতা যোগ এই জুলাই মাসেই তৈরি হবে। এই সময় আপনাকে বিশেষ বিশেষভাবে সাবধানে থাকতে হবে। উনিশে জুলাই থেকে একত্রিশে জুলাই, জুলাই মাসের শেষের দিকে রবি শুক্রের দারিদ্রতা যোগ একটা তৈরি হবে, যা আপনার রাশি দশম স্থানে তৈরি হবে। দশম স্থানে রবি শুক্রের দারিদ্রতা যোগ আপনাকে কিছুটা আর্থিক টানাটানি করে ফেলতে পারে। তবে এর পাশাপাশি বলবো, আপনি যদি নির্দিষ্টভাবে নিজের কাজে সংযমী হন, নিজের উন্নতির চিন্তা করেন, অন্য কোনো দিকে মন না দেন, তাহলে জানবেন দু হাজার চব্বিশের এই জুলাই মাস আপনাকে কোনোভাবে পথে বসাবে না, বরঞ্চ আপনার জীবনের সঠিক উন্নতি সাধন করবেই করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই রাশিফলটিকে আপনি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, তারাও জানতে পারবেন জুলাই মাস তাদের জীবনে কেমন যাবে। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।